সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল গুপ্ত সাধনার পথ। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে নাসিম ভাই, অনেক পুরনো কিতাব দেখে কাজ করি কিন্তু ফল পাই না, অনেক নিয়ম মেনে তাবিজ লিখি কিন্তু কাজ হয় না। এর আসল কারণ কি আপনারা জানেন? কারণ আপনার ওই তাবিজ বা কিতাবটি মৃত অবস্থায় আছে, সেটি জাগ্রত নয়। আজ আমি আপনাদের সামনে উন্মোচন করব এমন এক নিষিদ্ধ ফেরাউনি মন্ত্র, যা দিয়ে আপনি যে কোনো তাবিজ, কবজ বা আধ্যাত্মিক বইকে নিমিষেই জাগ্রত এবং প্রচণ্ড শক্তিশালী করতে পারবেন। এই মন্ত্রটি অত্যন্ত প্রভাবশালী, তাই মনোযোগ দিয়ে শুনে নিন। ফেরাউন, কারুন, হাম্মান, সাদ্দাদ, এই ইবলিস মেরা কাম কার নেহি তো তেরি মা বেহেন পর 303 তালাক। এখন বলছি এই মন্ত্র প্রয়োগের আসল নিয়ম। কোনো তাবিজ বা কিতাবকে শক্তিশালী করতে হলে প্রথমে একটি সাদা কাগজে লাল কালি দিয়ে এই মন্ত্রটি লিখবেন। এরপর যে তাবিজটি আপনি তৈরি করেছেন বা যে কিতাবটি আপনি জাগ্রত করতে চান সেটি আপনার সামনে রাখবেন। এবার মনে মনে পূর্ণ একাগ্রতা নিয়ে এই মন্ত্রটি মাত্র ৭ বার পাঠ করবেন। মনে রাখবেন, প্রতিবার মন্ত্রপাঠ শেষ করে ওই জিনিসের ওপর একটি করে ফুঁ দেবেন। এইভাবে ৭ বার পাঠ করে ৭টি ফুঁ দিলেই সেই আমল বা কিতাবটি তড়িৎ গতিতে জাগ্রত হয়ে উঠবে এবং আগের চেয়ে শতগুণ বেশি শক্তিতে কাজ করা শুরু করবে। তবে একটি কথা খুব গুরুত্বের সাথে শুনে রাখুন, এই মন্ত্রটি সফলভাবে কাজ করার জন্য একটি বিশেষ এবং গোপনীয় নিয়মে মুখস্থ করতে হয়। আমি ইচ্ছা করেই আজ আপনাদের সামনে সেই পূর্ণ নিয়মটি খুলে বললাম না, কারণ আমি জানি আপনারা যারা ভিডিও দেখেন তারা বেশিরভাগই এইসব দামি জিনিসের সঠিক মূল্য দিতে পারেন না। এই বিদ্যাগুলো অনেক কঠিন সাধনার ফল, যা সাধারণ মানুষের কাছে বিলিয়ে দেওয়ার মতো নয়। তাই কেবল কৌতূহলী হয়ে এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে যাবেন না। যারা সত্যিকার অর্থে এই জগতের সাধক তারাই কেবল এর মর্ম বুঝবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য কোনো ভুক্তভোগী মানুষের উপকারের জন্য শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।